আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই ইউনিক একটি প্রোডাক্টের আপডেটে অপরা যারা পাটিবোর্কে এবং হুডিসে দাদু আমাদের কাছ থেকে ইউনিক কিছু চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আরাবিয়ান স্টাইলের চামড়ার একটি সেট চলে এসেছে এটা হচ্ছে তুহাবি সেট যেটা একদমই অরিজিনাল অথেন্টিক আরাবিয়ান আউটফিটের একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এই আরাবিয়ান আউটফিটের তুহাবি সেট এটা হচ্ছে কি আভা সেট খুবই ইউনিক দেখতে পাচ্ছেন দুবাইচেরি ফেব্রিক দিয়ে তৈরি করা একদম অথেন্টিক ওদের যে আউটফিটটা থাকে সেম ডাইসাই কিন্তু আমরা প্রোডাক্টটাকে তৈরি করেছি এবং এখানে খুবই চমৎকার ডিকুড ফিনিশিং এ কম্পিউটার এমবডারি আমরা রেখেছি একদম নিখুদ ফিনিশিং ফেব্রিক এতে অ্যাটাচ করা এটার কাটিংটা দেখেন খুবই জোস একদমই ঢিলাঢালা আপনি যতই হেলদি হন বা আনহেলদি হন ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন এখানে হোয়াইট কালারে একটি ভিড দেওয়া থাকবে দুবাই চেরি ফেব্রিকসে সম্পূর্ণ সেট তৈরি করা এবং এটার সাইজ আমরা রেখেছি 4টা করে 50 52 54 এবং 56 এটা হচ্ছে টোটাল অ্যাবাયર আউটলুকটা এবং এটার সাথে আনুষাঙ্গিক পার্ট আপনারা পেয়ে যাবেন একটি নোজ নেকআপ খুবই কিউট একটি নোজ নেকআপ থাকবে এবং থাকবে হচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিকসের ফুল কভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব এই অন্য হিসাব সহ সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাবেন একদমই রিজনেবল একটি প্রাইসে এই তোহাবি সেটের সম্পূর্ণ সেট আমরা আপনাদের জন্য রেখেছি মাত্র এক হাজার টাকায় বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকেই প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের আউটলেটে এসে আপনারা হ্যান্ডফিল নিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্টটাকে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেইভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে একদমই অথেন্টিক অ্যারাভিয়া আউটফিটের চমৎকার একটি আমরা আরো বেশ কয়েকটি অ্যারাভিয়ান আউটফিটের প্রোডাক্ট নিয়ে কাজ করবো যেগুলো ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ